আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আমি আছি আপনাদের সাথে নাজমুল খান। আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel. প্রিয় বন্ধুরা, আমি অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই নিজস্ব কিছু প্রবলেমের কারণে, এবং আমার একটা চ্যানেল হ্যাক হয়ে গিয়েছিল, সেইটা রিকভার করার কারণে, আরও অন্যান্য অনেক প্রাসঙ্গিক কারণ ছিল যার কারণে মূলত আমি কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারিনি। আজকে আমি আপনাদেরকে এমন একটা পদ্ধতি দেখাবো যেখানে আপনারা কোনো প্রকার অ্যাডস্টেরার লিঙ্ক ছাড়াই Adsterra Direct Link, অ্যাডস্টেরার আপনার হচ্ছে যে মনিটাইজেশন যে পলিসি, ব্লগার সাইট, আর্টিকেল লেখা ইত্যাদি, ইমেজ জেনারেট করা, মানে বিভিন্ন যে সকল বিষয় থাকে, এগুলো ছাড়া আপনি কিভাবে আপনার ইনকামটাকে জেনারেট করতে পারেন। অনেকেই ইনকাম করতে চায়, কিন্তু তার কাছে দেখা গেছে অ্যাডস্টেরার জন্য সময় হচ্ছে না, Adsterra Direct Link নিয়ে কাজ করবে সেই সময় হচ্ছে না, তারপর হচ্ছে ব্লগিং করার জন্য আর্টিকেল লিখবে, পোস্ট তৈরি করবে ব্লগার সাইটে, এগুলো তার কাছে সময় নেই। তাদের জন্য আমি একটা অল্টারনেটিভ কাজ নিয়ে এসেছি, একটা পদ্ধতি নিয়ে এসেছি যেখানে আপনারা জাস্ট লিঙ্ক কপি করে আপনারা ইনকাম করতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক সেই পদ্ধতিটা। তো সর্বপ্রথম আমরা চলে যাব একটা ওয়েবসাইটে, ঠিক আছে? তার আগে একটি কথা, যারা কিনা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকমের নিত্য নতুন ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যান। জাস্ট ওয়ান মিনিট, আপনি যদি Adsterra থেকে ইনকাম করতে চান, কিন্তু কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে করতে হয় এগুলো আপনার জানা না থাকে অথবা সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তাহলে এই Adsterra মানি আর্নিং কোর্সটা আপনার জন্য।
এবং
আপনি যদি এই কোর্সটা করেন তাহলে আপনি শিখে যাবেন কিভাবে আপনার Adsterra অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ফ্রি ওয়েবসাইট তৈরি করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয় এবং কিভাবে আপনি ইনকাম করতে পারবেন লাইফ টাইম। আপনি যদি কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত সমস্যায় পড়েন সেটা কিভাবে সলভ করতে হয় এবং মার্কেটিং করার জন্য বিভিন্ন প্রিমিয়াম সফটওয়্যার কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন এবং সেই সফটওয়্যারগুলোকে আপনি চাইলে রিসেল করতে পারবেন লাইফ টাইম একাধিক মানুষের কাছে ইত্যাদি। আপনি আমাদের এই কোর্সটা যদি কমপ্লিট করেন তাহলে আপনি একজন Adsterra এক্সপার্ট হয়ে যাবেন। আপনি আমাদের কাছে পাবেন অনেকগুলো প্রিমিয়াম সফটওয়্যার, যে সফটওয়্যারগুলো নিজে মার্কেটিং কাজে ব্যবহার করতে পারেন অথবা চাইলে সেল করতে পারেন, যা কখনোই আপনার ফুরাবে না এবং আপনি আনলিমিটেড আর্নিং করতে পারবেন। সো my dear friends, আপনি যদি Adsterra থেকে লাইফ টাইম ইনকাম করতে চান তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের ডিসপ্লে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একটি কোর্সের ভর্তি ফর্ম, যেটা কিনা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এটাতে আপনারা আমাদের ফুল ডিটেলস এখানে দেখতে পারবেন ইত্যাদি এ টু জেড। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে পারেন। সো my dear friends, যারা কিনা Adsterra থেকে ইনকাম করতে চান এখনই যোগাযোগ করুন। সহজে হোয়াটসঅ্যাপে ইনবক্স করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে সরাসরি ক্লিক করে আমাদেরকে ইনবক্স করতে পারেন। সো my dear friends, পরিশ্রম করুন সঠিকভাবে, সঠিক পরিশ্রমই হচ্ছে সফলতার চাবিকাঠি। স্ক্রিনে আপনারা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে আমাদের কাজটা করতে হবে, তো যার কারণে আমাদেরকে এখানে আসতে হয়েছে। তো আসার পরে আপনারা কি করবেন, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটার লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করলে মানে যে লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকমভাবে একটা উইন্ডো ওপেন হবে। হওয়ার পরে আপনাদেরকে যেই কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ইউজার নেম দিতে হবে, email দিতে হবে, পাসওয়ার্ড, দেন এই পাসওয়ার্ডটা এখানে আপনাকে রিটাইপ করতে হবে। Then I am a not a robot এখানে ক্লিক করতে হবে। দেন এখানে privacy and policy I agree করতে হবে। দেন এখান থেকে আপনারা চাইলে রেজিস্টার করে নিতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু এখান থেকে সরাসরি সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করে একটা মেল সিলেক্ট করে লগ ইন করতে পারেন। তো আমি এখান থেকে একটা মেল সিলেক্ট করে জাস্ট অটোমেটিক্যালি এখান থেকে লগ ইন করে ফেললাম। এখন দেখেন এটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেল, ঠিক আছে, একদম অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখানে আপনারা একটা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে দেখেন নিউ শর্ট এন্ড লিঙ্ক, তার মানে কি এইটা একটা হচ্ছে লিঙ্ক শর্টনার ওয়েবসাইট। এই লিঙ্ক শর্টনার ওয়েবসাইট দিয়েই আমরা ইনকামটা জেনারেট করব বা ইনকামটা নিব। এবং এখানে আপনারা আরও কিছু ইনকাম করতে পারবেন, যার মধ্যে একটা হচ্ছে অন্যতম রেফারেল, ঠিক আছে। তো আপনারা এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন, তবে রেফার করে ইনকাম করা সবার পক্ষে সম্ভব হয় না, আর এটা লং টার্মও করা যায় না। সো আপনারা মূলত এই লিঙ্ক শর্ট করে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটার মাধ্যমেই ইনকামটা জেনারেট করতে পারবেন অনেক দিন পর্যন্ত, যতদিন এই ওয়েবসাইট এখানে আছে ইনশাআল্লাহ। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যেই জিনিসটা, সেটা হচ্ছে যে কিভাবে আপনারা কাজটা শুরু করবেন। আচ্ছা, এখন ধরি আপনারা অনেকে অনেক ধরনের কাজ করেন, হ্যাঁ, এখন সেটা বিষয় না, আমি আপনাদেরকে বিষয়টা একদম ক্লিয়ারলি বুঝাই। ভিডিও বড় হতে পারে, যার ভালো লাগে সে অবশ্যই দেখবেন, যার ইনকাম করার প্রয়োজন সে অবশ্যই দেখবেন আশা করি। এখন কথা হচ্ছে যে এক এক সময় এক এক ধরনের জিনিস ট্রেন্ডিং এ থাকে, আর ট্রেন্ডিং এর জিনিস নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ইনকাম বেশি হবে।
আপনি যে কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন, আপনার পছন্দ মতো ক্যাটাগরি একটা চুজ করে নেবেন। কেউ হচ্ছে মুভি নিয়ে কাজ করে, কেউ নিউজ নিয়ে কাজ করে, কেউ হচ্ছে আপনার আপনার কার্টুন নিয়ে কাজ করে, নাটক নিয়ে কাজ করে, কেউ ভাইরাল লিঙ্ক নিয়ে কাজ করে, আরও অন্যান্য অনেক ধরনের কাজ আছে, ঠিক আছে? এখন আপনি চাইলে যে কোনোটা দিয়ে কাজ করাইতে পারেন। তবে এখানে আপনারা যদি ইউএসএ ইউকে ট্রাফিক নিয়ে আসেন সেক্ষেত্রে ভালো, যদি তাও না নিয়ে আসতে পারেন বাংলাদেশি আপনার যে ভিজিটর আছে তাদের দিয়েও যদি আপনি এখানে লিঙ্ক জেনারেট করাইতে পারেন, মানে লিঙ্ক ভিজিট করাইতে পারেন, তাহলেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ওকে, সো এই কাজটা করার জন্য কিভাবে কাজটা করে সেই প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওকে প্রিয় বন্ধুরা, আরও একটা বিষয় দেখেন, আমরা অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে কিন্তু আমাদেরকে এক ডলার ফ্রি দিয়ে দিয়েছে, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। তো আপনি যখন কিনা ইনকাম করবেন তখন অবশ্যই উইথড্র করতে পারবেন। উইথড্র নিয়ে কোনো টেনশন নেই, ট্রাস্টেড ওয়েবসাইট, অনেক দিন যাবৎ হচ্ছে মার্কেটে আছে, ঠিক আছে? এখানে যদি আপনি দশ হাজার ভিজিটর নিয়ে আসতে পারেন, দুইশো বিশ ডলার আপনি ইনকাম করতে পারবেন। এখান থেকে এমন কোনো টেনশন নেই যে আপনি ইনকাম করছেন বাট উইথড্র করতে পারছেন না, বিষয়টা এরকমের না। আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এখান থেকে আপনি বিভিন্ন মাধ্যমে কিন্তু ইনকামটা উইথড্র করে নিতে পারবেন। সো যাই হোক, এখন আমরা চলে যাব এই কাজটা কিভাবে করতে হয়। প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদেরকে যেভাবে কাজটা দেখাবো বা শিখাবো আপনি চাইলে সেভাবে করতে পারেন, অথবা সেম ভাবে আপনি অন্য কোনো ক্যাটাগরি নিয়েও কাজ করতে পারেন। তো আমি শর্টকাটে আপনাদেরকে কাজটা দেখাচ্ছি। তো আমরা চলে যাব tiktok এ জিনিসটা বোঝানোর জন্য। তো এখানে দেখেন, আমি এখানে সার্চ করেছি মুভি ভিডিও ক্লিপ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মানে মুভির যে ছোট ছোট ক্লিপস আছে সেগুলো কিন্তু আসছে। এখানে দেখেন কি পরিমাণে ভিউজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রায় আপনার আট লাখের মতো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বারো মিলিয়ন। তারপরে এখানে দেখেন প্রিয় বন্ধুরা, দেখেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু খুব পরিমাণে ভিউজ আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা তো বারো মিলিয়ন। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আমরা কি তাহলে এখন মুভি ক্লিপ বানাবো? না, মুভি ক্লিপ এখানে আপনাকে আমি বানাতে বলছি না, আপনি জাস্ট আমার জিনিসটা বুঝেন এবং ক্লিয়ার হন। এখানে দেখতে পাচ্ছেন বারো মিলিয়ন ভিউজ আছে। আমি যদি এই ভিডিওটাতে সরি আমি যদি এই ভিডিওটা এখানে ওপেন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়ান মিলিয়ন হচ্ছে লাভ রিয়েক্ট করছে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কমেন্ট পড়ছে তিন হাজার একশো বিরাশিটা, ঠিক আছে? তো এই যে তিন হাজার একশো বিরাশিটা, এখানে অনেকেই দেখেন অনেক কথা লেখছে, ঠিক আছে? তো আমি এখানে এটা দেখাবো না, আমি আপনাদেরকে অন্য আরেকটা জিনিস দেখাবো যে কি পরিমাণে কমেন্ট পড়ে সেটাই জাস্ট একটু বুঝাইলাম। এখন আমরা আরেকটা ভিডিও দেখব এবং সেই ভিডিওর কমেন্ট বক্স চেক করব। এটা একটা মুভি ক্লিপ,
দিদি।
তো এখানে দেখেন এটা তো আপনার কমেন্ট পড়ছে পাঁচ হাজার দুইশো উনসত্তরটা। এখানে দেখেন এখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, ঠিক আছে। অনেকে হচ্ছে যে আপনার মুভির নাম চায়। এই যে দেখেন একজনে লিখছে ছবির নাম কি, তারপর আমরা যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন মুভির নাম বললে লাইক পাবেন। আচ্ছা, মানে অনেক কিছু এখানে লেখা রাখছে, ঠিক আছে। অনেকে হচ্ছে যে আপনার মুভির নাম চায়, তো এরকমের এই যে মুভিটা দেখছি, হ্যাঁ, এরকমের অনেকে হচ্ছে দেখে নাই বা নতুন নতুন অনেক মুভি আসে, তো সেই সকল মুভির লিঙ্কগুলো আপনি মানে মানুষের কাছে প্রেজেন্ট করবেন, বুঝতে পারছেন? তো ধরেন এই যে মুভিটা, এই মুভিটা কোথায় আছে কি আছে আপনি এ টু জেড জানেন। তো জানলে আপনি কি করবেন, সেই মুভির লিঙ্কটা নিয়ে আসবেন। ধরেন এই মুভিটা হচ্ছে যে বর্তমানে আপনার ইউটিউবে আছে, তো আপনি ধরেন ইউটিউবে যাবেন। এখন আমি চলে এসেছি ইউটিউবে। ইউটিউবে দেখতে পাচ্ছেন অনেক প্রকার হচ্ছে আপনি মুভি দেখতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আমি আপনাদেরকে ধরেন এই যে tiktok এ যেটা দেখাইলাম, ধরেন এই মুভিটা, এই মুভিটার লিঙ্ক এখানে অনেকে চায়, ঠিক আছে, কারণ এটা তো এখানে এটাই খুঁজবে, তাই না? তো আপনি কি করবেন, জাস্ট চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে আসার পরে আপনি সেই মুভিটা সার্চ করবেন, যদি পেয়ে যান, পেয়ে গেলে কি করবেন, সেই মুভিটা লিঙ্ক কপি করবেন। তো সেটা কিভাবে করবেন আমি আপনাকে বুঝিয়ে দিই। ধরেন এটা হচ্ছে মুভি, তো আমি যদি এটা প্লে করি, তো এই যে মুভিটা ধরেন ওপেন হয়ে গেল, ঠিক আছে। আমি কি করব, রাইট সাইড ক্লিক করে এখান থেকে কপি ভিডিও ইউআরএল এটা কপি করে নিলাম। কপি করার পরে চলে যাব আমরা আমাদের শর্টনার ওয়েবসাইটে। সেই ওয়েবসাইটটা কোনটা, সেটা হচ্ছে এই যে এইটা, এখানে আসবেন, এটাই হচ্ছে আপনার কাজ। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন নিউ শর্টনার লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি লিঙ্ক এখানে দিলাম, দেওয়ার পরে কি করব, এটাকে এখানে মানে শর্টনার করব। দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন শর্টেন, এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই যে কিছু মিনিটের ভিতরে আমাদের লিঙ্কটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই লিঙ্কটাই আমরা হচ্ছে যা মার্কেটিং করব। এই লিঙ্কটা মার্কেটিং করেই আমাদের ইনকাম হবে, আর কোনো কিছু না। এখন অনেকে বলতে পারেন ভাই এই যে লিঙ্কটা শর্ট করলাম এখান থেকে তো পরে চলে যাবে, ঠিক আছে। যে আমি যদি আবার একটা নিউ, এই যে এখন যদি নিউতে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আছে, কিন্তু সবসময় থাকবে না। তখন আমরা ওটা কই পাবো? পাওয়ার জন্য আমরা কি করব, ম্যানেজ লিঙ্ক, এখানে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন অল লিঙ্কস নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে আমরা যতগুলো লিঙ্ক কপি করব বা শর্ট করব, প্রত্যেকটা লিঙ্ক এখানে সিরিয়ালি আমরা পেয়ে যাব। আমরা যদি লিঙ্কগুলোর নাম শর্ট করে লিখে রাখি তাইলে কিন্তু আমরা পরবর্তীতে সেটা আবার খুঁজে পাবো। তার মানে একই লিঙ্ক বারবার কপি করতে হচ্ছে না, আর করলেও তাতে তো কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে লিঙ্ক আমাদের কপি করা হয়ে গেছে, এখন করব মার্কেটিং, ঠিক আছে। তো ছবির নাম যারা বলছে হচ্ছে যা যে ছবির নাম কি, তো আপনি কি করবেন, এই রিপ্লে অপশনে ক্লিক করবেন। তো আমার এটা অ্যাকাউন্ট করা নাই, কমেন্ট করতে হইলে আমার এখানে অ্যাকাউন্ট করতে হবে।
আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আবার অ্যাকাউন্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মুভির নাম কি লিখে রাখছে, মানে চাচ্ছে। তো আমরা কি করব, রিপ্লাই অপশনে ক্লিক করব। এখানে জাস্ট আমরা লিখে দিব যে মুভি লিঙ্ক, ঠিক আছে, মুভির নাম কি, তো আমরা এখানে দিয়ে দিব জাস্ট মুভি লিঙ্ক, ডাইরেক্ট দিয়ে দিব L I N K movie link দিয়ে এখানে আমরা সেটা পেস্ট করে দিব। এই যে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে জাস্ট পেস্ট মানে এন্টার করে দিবেন, আপনার মুভি লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া হয়ে গেল। এরকমভাবে আপনারা এই লিঙ্কটাকে জাস্ট শেয়ার করবেন। কি করবেন, আবারও একটু আমি শর্টে বুঝিয়ে দিই। আপনি মুভি নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে, কারণ মুভি মানুষ চায়, খুঁজে, মানে অনেকে পায় না, বা অনেক আপকামিং মুভি অনেক চলে আসে বা নতুন মুভি আসে। তো আসলে কি হবে, সেই মুভির ক্লিপগুলো দেখবেন এরকমের আমার আপনার মতো অনেক মার্কেটার আছে, তারা কি করে এরকমের হচ্ছে যে tiktok এ, ফেসবুকে, তারপরে আপনার হচ্ছে যে ইউটিউবে পর্যন্ত এই কাজটা করে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য ব্যাক যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে যে আপনার শর্ট ভিডিও আছে, ঠিক আছে। এই যে শর্ট ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা মুভি ক্লিপ। তো এই মুভি ক্লিপে আপনারা কিন্তু যাইয়া কমেন্ট মার্কেটিং করতে পারেন। তো এইটাতে কমেন্ট মার্কেটিং না করে আপনারা লং ভিডিওর কমেন্ট মার্কেটিং করবেন, যেখানে হচ্ছে যে মুভি ক্লিপস, যে আপনার হচ্ছে যে মুভি যে কি করে ওটাকে শর্টে যা স্টোরি বলে না, স্টোরি টেলার, তো তাদের যে কমেন্ট বক্স থাকে তাদের ওখানে আপনারা যা এই লিঙ্ক মার্কেটিং করতে পারেন। তো ইউটিউবে যদি আপনারা নাও করেন, ফেসবুকে আর হচ্ছে tiktok এ করবেন। এই দুইটাই যদি আপনি ভালো মতো কাজ করেন, daily minimum thirty dollar income করতে পারবেন ইনশাল্লাহ। সো my dear friends, আশা করি আপনাদের কাছে এই কনসেপ্টটা ফুললি ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কিছু না বুঝেন, অবশ্যই কমেন্ট করবেন আমাকে, আমি আবারও লাগলে এটা নিয়ে রিভিডিও তৈরি করে দিব। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তো my dear friends, আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।